আচ্ছা ফেরদৌস ভাই, আপনি বলেছিলেন যে আপনার ক্রস জাতের যে ছাগলগুলো মানে মেয়ে ছাগল, সেগুলোকে অরিজিনাল পাঠা দিয়ে প্রজনন করেন, তো সেক্ষেত্রে আপনার পাঠা কোন কোন জাতের আছে একটু আমাকে জানাবেন।
জি ভাই, জি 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 অবশ্যই। পাঠা আমার প্রত্যেক প্রজাতির পাঠা আছে হান্ড্রেড হাই কোয়ালিটি।
আচ্ছা, প্রত্যেক প্রজাতির।
যে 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 জাতের ক্রস ছাগল সে জাতের হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করাই, জাত সঠিক রাখার জন্য জাতটা।
আচ্ছা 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 আচ্ছা, জাত সঠিক রাখার জন্য।
যে যে
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রকৃত খামারের একটা বিশেষ নিদর্শন। হ্যাঁ ভাই, এটা কোন জাতের পাঠা?
জি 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 এটা গুজরি দেখেন, এই আসলেও এটা গুজরাট।
গুজরি। আচ্ছা, গুজরি পা আসে কোন কোন দেশীয়?
যে যে গুজরাট দেশের।
গুজরাট প্রদেশের, ইন্ডিয়ান।
যে যে আসলেও এই গুজরি পাঠা এত হাই কোয়ালিটি পাঠা চৌষট্টি জেলায় কেউ মিলাই দিতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, গুজরি পাঠা। এটা বর্তমানে হাইট কেমন চলে?
যে এটা চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, যে বডি ওয়েট আছে একশো সাতচল্লিশ কেজি।
চুয়াল্লিশ ইঞ্চি, একশো সাতচল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা, আমার জানা মতে সবচেয়ে বড় পাঠা।
যে এটা শুধু আমার খামারের ছাগল প্রজনন করায়।
আচ্ছা আচ্ছা, বেশ হাইটফুল।
জি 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 দেখেন না আমার বুক পর্যন্ত উচ্চতা।
হ্যাঁ, বলা যায় যে উচ্চতা আপনার বুক পর্যন্তই, দেখে শুনে কিন্তু আপনি বুঝতে পারছেন।
জি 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 জি
তো সেক্ষেত্রে যদি এই পাঠা দ্বারা একটা ক্রস সাইকে ভালো প্রজনন করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভালো মানে বাচ্চাই চলে আসে।
বাচ্চা হান্ড্রেড না আসলে এইটটি নাইনটি পার্সেন্ট আসবে।
জি জি জি,
আমার ক্রস তো আমি বাংলার ক্রস রাখি না, আর বাংলার ক্রসকে এগুলো হান্ড্রেড পাঠাতে প্রজনন করানো যাবে না, কারণ বাংলার ক্রসগুলো অনেক ছোট ছোট ছাগল।
বাংলা ক্রস রাখেন না। জি জি জি
আর আমি ইন্ডিয়ান ক্রস সেল করি।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান ক্রসকে ইন্ডিয়ান ক্রস ছাগল অনেক বড় হয়, আর এগুলো বড় ছাগলকে হান্ড্রেড পাঠাতে প্রজনন করালে হান্ড্রেড যদি না আসে এইটটি নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে।
বড় হয়, হ্যাঁ, নাইনটি পার্সেন্ট বাচ্চা চলে আসে। তো সেক্ষেত্রে জাত সঠিক থাকছে আর মানে উন্নয়ন হচ্ছে।
জি জি যা তো সঠিক। জি জি
আচ্ছা, এরপরে কোন জাতের পাঠা আছে আসেন। অনেক পাঠা আছে। এটা কি ব্রড নাকি?
হ্যাঁ বয়ের বয়েরও দেখ,
বয়ার। আচ্ছা আচ্ছা, বয়ার কোন দেশি পাঠা এটা? আমরা জানি যে আফ্রিকা, সাউথ আফ্রিকান।
এটা আমেরিকান বয়ের।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
আমেরিকান। এটা এটা দেড় বছর বয়স।
দেড় বছর। খুব শক্তিশালী।
জি জি দেড় বছর। জি জি অনেক শক্তিশালী বয়ের।
আচ্ছা আচ্ছা,
এটা খুব বিগ সাইজ হয় না, কিন্তু গ্রোথ হয়, প্রচুর পরিমাণে গ্রোথ হয়।
জি জি জি, গ্রোথ ভালো হয়।
জি জি এটা ছয় দাঁত বয়সে বয়ের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সচরাচর তো আমরা জানি যে আসলে বয়ের যে আপনার একটা প্রজাতি, এটা আসলে ক্রস পাওয়া যায় না।
না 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 বয়ের ক্রস হয় না।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই বিটটাকে কোন কাজে লাগান আপনি?
এটা হান্ড্রেড বয়ের ছাগল আছে আমার।
হান্ড্রেড বয়স ছাগলগুলোকে প্রজনন করানো।
জি জি হান্ড্রেড বয়ের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে উল্লেখ করা হলে কিন্তু শিরো ওখানে গুজরি ছিল গুজরাট প্রদেশের, এখানে ব্রোয়ার আছে, এর পাশে আরও আছে দেখেন।
জি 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 এই যে দেখেন নাগরা বিটল।
আচ্ছা, নাগরা বিটল, নাগরা বিটল কোন দেশি?
জি জি এটা পাকিস্তানি।
পাকিস্তানি না?
জি জি পাকিস্তানি নাগরা।
পাকিস্তানি নাগরা বিটল।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন।
আসলে দেখেন কি জিনিস।
আচ্ছা, এটা কি মারে নাকি?
না মারে না, এরা অনেক সাদা।
কারণ পাঠা মারতে পারে বলা যায় না।
যে দেখেন, যে যে চোখ সাদা অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড নাগরা বিটল।
চোখ সাদা না? চোখ সাদা, আচ্ছা, জেনুইন।
এটা কালারটা দেখেন, এবং কেবল চারটা দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁত।
জি জি কেবল চার দাঁত।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নতুন সংগ্রহ করা, খামার উৎপাদিত, খামার উৎপাদিত।
যে যে এটা আমার খামারেই তৈরি। যে যে খামারেই তৈরি।
ও আচ্ছা আচ্ছা, এর বর্তমানে হাইট কেমন চলে?
যে এটা হাইট আছে উনচল্লিশ।
উনচল্লিশ।
জি জি উনচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে এই পাঠাগুলো দেখানোর কারণ একটাই যে প্রকৃত খামারির কাছে সব জাতের পাঠাগুলো রাখে, পাশাপাশি সেখান থেকে ক্রস জাতের ছাগলগুলোকে ভালো মানের পাঠাগুলো দিয়ে প্রজনন করার ফলে কিন্তু বাচ্চা আসে।
জি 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 অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনারা ওই যে ভক্ক চক্কর দেখতে পাচ্ছেন না, যে একটা বিষয় যে সংগ্রহ করা হলো হাট থেকে আসে বলছে আপনাদেরকে যে অরিজিনাল পাঠা প্রজনন করা আছে, অন্তত সেই বিষয়টা কিন্তু আপনারা রেহাই পাচ্ছেন।
জি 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 আসলে বিষয় হচ্ছে নিজে দেওয়া এক কথা, আর আমি দেখা যাচ্ছে বলতেছি অমুক বলে দিছে বা অমুক জায়গা থেকে নিছি, আসলে ওটার কোনো ইয়ে নাই।
জি জি জি, ভিত্তি নাই।
হ্যাঁ, এখন যার যার বিজনেস শেষে করবে।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনারা অবশ্যই দর্শক কিন্তু এখন আর বোকা নেই, এখন নেটের যুগ এসে দর্শক চালাক হয়ে গেছে।
সে করবে। জি জি, না না না, বোকা নেই। বাঙালিকে যদি কেউ বোকা বলে সে লোকটাই বোকা।
জি জি, আসলেও দর্শকেরা অবশ্যই বোঝে যে কারা জেনুইন প্রকৃত খামারে আর কারা বিজনেস করে বা ইয়ে করে।
আসেন। জি জি জি, এটা তো নিঃসন্দেহে বোঝা সম্ভব।
হ্যাঁ জি জি,
এরপরে কি দেখবো? এটা কি?
ওটা শিরোহী।
শিরোহী। আচ্ছা, শিরোহী পাঠা, পিওর বিট, পিওর বিট।
জি, এটা এটা শিরোহী, শিরোহী যে পিওর বিট, দুই দাঁত বয়স কেবল এটা।
আচ্ছা আচ্ছা, একটু রাগ মনে হয় বেশি।
জি জি জি, কেবল দুই দাঁত বয়স।
আচ্ছা, একটু খুলে না ধরে দেখাই।
জি জি, প্রিন্ট কি দেখছেন?
আচ্ছা, মোটামুটি এটা ভালো ভালো উচ্চতার।
প্রিন্ট জি জি খুব ভালো, আর অনেক বিগ সাইজ হবে, বুঝতে পারছেন, অনেক বড় হবে, কেবল দুই দাঁত বয়স।
হ্যাঁ, প্রিন্ট। শিরোহী ছাগল সচরাচর প্রিন্টেড হবে। একটু বয়স কম, দুই দাঁত বয়সী। আচ্ছা আচ্ছা, তা এক কথা বলা যায় যে পাঠা কালেকশনও আপনার বেস্ট কোয়ালিটি সবগুলোই।
জি জি, দুই দাঁত বয়স। জি জি অবশ্যই, জি জি বেস্ট।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে শিরোহী যদি ক্রস থাকি হয় এটাকে কিন্তু প্রদান করা হচ্ছে।
জি জি জি,
আচ্ছা, এই পাশে আসেন, এটা কি বারবারি?
এটা চায়না বারবারি। জি, ওই মেয়েটা নিয়ে এসো তো,
আচ্ছা, চীন দেশি বারবারি। আচ্ছা, বারবারি, এটা কি ধরা যাবে?
ওই ছোট ক্রস। জি জি, বারবারি, এটা চায়না বারবারি।
চায়না বারবারি না?
জি জি জি, চার দাঁত বয়স কেবল, দেখেন।
ও আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়সী বারবারি।
জি জি,
আচ্ছা, প্রকৃত খামারে প্রধান নিদর্শন সব জাতের পাঠা তার খামার থাকবে।
তো খুলে খুলে দিতে হবে একদম। আর ওই দেশে নিয়ে আসেন।
আর দেখেন দেখেন সুন্দর। আচ্ছা, বারবারি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কান ছোট থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কান ছোট থাকবে, কিন্তু ওই যে খরগোশের মতো কান গুলো, যে খরগোশের মতো।
কান ছোট থাকবে, খরগোশের মতো সামনের দিকে কান।
আর কালারটা দেখেন, প্রিন্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাংলা বারবারি না, জেনুইন বারবারি।
না না, জেনুইন এটা, এটা যে জেনুইন বারবার।
হ্যাঁ, চীন দেশি বারবারি। আচ্ছা, এটা বয়স কেমন চলে পাঠাটা?
এটা চার দাঁত বয়স।
চাঁদের বয়সী। বিডিং এ ক্ষমতার জন্য তো মনে হয় এটা এক্সপার্ট।
যে যে উপযোগী জিনিস। যে এটা দিয়ে আমি দেখা যাচ্ছে বারবারের কিছু ক্রস থাকে দু একটা, ওগুলো প্রজনন করে, এবং এই প্রজাতির হান্ড্রেড ছাগল আছে আবার বারবারে।
ও আচ্ছা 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 আচ্ছা, হানের ছাগল আছে। আচ্ছা আচ্ছা, হানের কাজে লাগে আবার কিন্তু ক্রসগুলোকে প্রদান করা হচ্ছে।
জি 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 জি, নিয়ে এসো তো।
আচ্ছা আচ্ছা, দেখাই পাশে আছে, সমস্যা নেই। যমুনাপাড়ি দেখার থেকে ওটা নিয়ে এসো।
জি জি, এই যে যমুনাপাড়ি, যে আমার যত যমুনাপাড়ি ছাগল আছে, এই যমুনাপাড়ি হান্ড্রেড এটা দিয়ে প্রজনন করাই।
যমুনাপাড়ি হালসা। জি, ও আচ্ছা আচ্ছা,
এই যমুনাপাড়ি যত ছাগল আছে আমার এটা দিয়ে, এবং আরেকটা আছে আমার, এটা হলো প্লেন যমুনাপাড়ি, এটা প্লেন যমুনাপাড়ি, আরেকটা আছে ওটা হলো যমুনাপাড়ি হানসা।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা,
যে আমরা এই যমুনাপাড়ি যেগুলো ছাগল আছে, এই যমুনাপাড়ি এবং যমুনাপাড়ি হানসা পাঠা দিয়ে প্রজনন করাই।
জি, প্রদান করানো হয়।
যে এই ক্ষেত্রে আপনার ক্রসকেও যদি দিই, বাচ্চা হান্ড্রেড না আসলে এইটটি নাইনটি পার্সেন্ট আসবে, যার গ্রোথ হয় ভালো।
ও আচ্ছা আচ্ছা, তো নাইনটি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, তো তথ্যগুলো সঠিক আছে। মূলত বিষয় হচ্ছে যে তথ্য যদি কোনো খামারি দিতে না পারে না, তার কাছে ছাগল না নেওয়া ভালো।
জি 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 জি,
এটাকে কি প্রজনন করা বারবার ক্রস নিয়ে আসেন তো দেখি,
এটা বারবার ক্রস, এটা আছে যে এটা দিয়ে প্রজনন করাবো। ধরেন তো, খুলে দাও,
নিয়ে আসেন।
খুলে প্রজনন করান দেখে দাও, খুলে দাও,
আচ্ছা আচ্ছা, এটাকে একটু সরা ফেলেন, শিরোহিটাকে খুব দুষ্টম করছে ভাই, সরান তো এটাকে, শিরোহিটাকে সরা ফেলেন।
দাও নিয়ে যাও স্যার।
এটা হচ্ছে বারবারি, বাংলা বারবারি।
হ্যাঁ, বাংলার বারবার এটা।
বাংলা বারবারি কি অরিজিনাল বারবারি পাঠাতে প্রজনন করানো হয় এখন।
জি জি জি
আচ্ছা আচ্ছা
জি জি,
আচ্ছা, বিডিং ক্ষমতার জন্য একটু ছোট তো, ছোট হয়ে গেছে কাছে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ছাগল আছে ছোট।
আচ্ছা, প্রজনন করানো হচ্ছে এটাকে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে এইভাবে প্রজনন করানো হয় এবং নিজে দাঁড় থেকে খামারিরা প্রজনন করে, হ্যাঁ আমাদের ফেরদৌস ভাই। তো সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আপনাদের চলে আসবে, যেগুলো বলা হচ্ছে আপনার কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করানো। আচ্ছা, আর এই প্রজনন হোক এ পাশে, পাশাপাশি আমরা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই জিনিসটা দেখেন,
জি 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 জি
ধরো। আচ্ছা আচ্ছা হচ্ছে কালার বলেন সব কিছু ঠিক আছে, শুধু এই কানটা একটু বড় জন্য এটা ক্রস, কিন্তু এই যে হান্ড্রেড হান্ড্রেড বারবার দিয়ে দেওয়া হলো আল্লাহর রহমতে, হান্ড্রেড না আসলে এইটি নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে।
হয়েছে, প্রজনন হয়েছে ক্রস। আচ্ছা আচ্ছা, জি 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 নাইনটি পার্সেন্ট বাচ্চা চলে আসবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সঠিক হিসাব।
জি জি, এটা কিন্তু একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে আগে, জি শর্ট, অনেক শর্ট জিনিস।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আছে আপনার হরিয়ানা পাঠা না?
জি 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 হরিয়ানা
হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা, অনেক বড় সড়ো না?
হান্ড্রেড দেখেন বিয়াল্লিশ ইঞ্চি হাইট, এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট।
এর বিয়াল্লিশ ইঞ্চি হাইট, ওরে বাবা, অনেক বড় সড়ো।
জি দেখেন না আমার বুক পর্যন্ত উচ্চতা।
এর আশপাশে ভিড়া মুশকিল, খুবই রাগী।
জি জি অনেক রাগে।
আচ্ছা আচ্ছা, এটা
আর পাঠার ক্ষেত্রে রাগে না হলে হবে না, যে পাঠার রাগ নাই ওটা খাসি, খাসি মনে করতে হবে।
জি জি জি, এর মধ্যে তেজ তো থাকতে হবে, সঠিক কথা বলছেন। আচ্ছা, এটাতে মোটামুটি রানিং বিডিং করানো যায়?
এটা দিয়ে হান্ড্রেড যেগুলা যেগুলা হরিয়ানা এবং হরিয়ানার ক্রস যেগুলা, ওগুলাকে প্রজনন করে।
জি জি জি, প্রজনন করানো হয়।
জি দেখেন সাইজটাকে, আর কালার, শিং, কান,
ও আচ্ছা আচ্ছা, মানে এক কথায় যেগুলো কোয়ালিটি, কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড।
জি জি হান্ড্রেড।
আচ্ছা, যমুনা পাইতে গেছি, তোতা আছে না?
জি জি তোতা, জি তোতা দেখেন কত বড়।
তোতা, আচ্ছা, তোতাপুরি পাঠা, বিশাল দেহের অধিকারী,
শুধু তোতাপুরি না, এটা তোতাপুরি এত বড় পাঠা আশা করা যায় কোথাও মিলবে না।
সঠিক বলছেন।
তেতাল্লিশ ইঞ্চি হাইট, এটা তেতাল্লিশ ইঞ্চি হাইট।
কত হাইট? কেমনে সম্ভব? এ তো অনেক বড়,
জি তেতাল্লিশ ইঞ্চি হাইট, আমার মাপা আছে তেতাল্লিশ ইঞ্চি হাইট।
দেখেন
আর এটা ওয়েট আছে একশো সাঁইত্রিশ কেজি, একশো সাঁইত্রিশ কেজি।
একশো সাঁইত্রিশ কেজি ওয়েট।
জি ব্যান্ড দেখেন, ব্যান্ড দেখছেন, ব্যান্ড এবং সর্বোচ্চ লম্বা, জি জি ছোট মুখ, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট মুখ কিন্তু, মুখ অনেক ছোট। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
আড়াই বছর।
আড়াই বছর।
জি আসলে ও পাঠা যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু বিক্রয়ের জন্য না, এগুলো জাস্ট আমার খামারের ছাগল প্রজননের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা উল্লেখ করে ভালো করলে অনেকে কেনার জন্য ফোন দিতে পারে।
যে অনেকেই গত পর্বে অনেকেই বলছে ভাই পাঠা বিক্রি করবেন না, দেখেছেন কেন? আসলে কেন দেখেছি সেটা দর্শকেরা অবশ্যই যারা বোঝে তারা বুঝতে পারছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আমি এগুলো পাঠা দিয়ে আমি ছাগল প্রজনন করাই, আমার শুধু খামারের ছাগল যেগুলো, এগুলো
জি জি, এর বাদে কিন্তু বাচ্চা পাঠা আছে, হ্যাঁ, সেগুলো আপনারা
যে পাঠা এই একই প্রজাতির আপনারা যদি পাঠালেন এই ক্ষেত্রে দুই দাঁত চার দাঁত এই একই প্রজাতির পাঠা মিডিয়াম পাঠা আছে, কারণ এত বড় হাই পাঠা কেউ সহজে নেবে না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বাচ্চা পাঠা আছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী কিনতে পারেন নাকি?
এগুলো এক একটা প্রাইস দুই লক্ষ আড়াই লক্ষ টাকা। জি জি জি
আচ্ছা, এই পাশে কি আছে? এটা বিটল পাঠা, আর একটি বিটল, আর বিটল, এটা কালার শুধুমাত্র হচ্ছে আপনার ব্ল্যাক কালার,
এটা বিটল, জি জি এটা বিটল, হান্ড্রেড বিটল দেখেন। আসলে বিটলটা কালার এক কালার, কালো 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 এক কালার।
ব্ল্যাক কালার।
জি
আচ্ছা, এটা ঘুরা দেন এই পাশে দেখি।
পাঠা দেখেন, চার দাঁত বয়সে পাঠা, এটা চার দাঁত, এটা একচল্লিশ হাইট, একচল্লিশ ইঞ্চি হাইট, চার দাঁত বয়সে।
আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন চলে এটা? একচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে বিটল ছাগল বাংলাদেশ না গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ছাগল।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি হাইট হয় এগুলা বিটল।
ও আচ্ছা আচ্ছা, দেখেন
আসলে সার শুধু বাংলাদেশের না, এটা পাকিস্তানের মধ্যে আপনার এই যত প্রজাতি আছে বিটল সবচেয়ে বিগ সাইজ হয়।
বিগ সাইজ সবচেয়ে।
যে বিটল, বিটল এবং পাঞ্জাব এই দুই প্রজাতির ছাগল অনেক বড় হয়, উচ্চতা হয়।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় হয়। আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে ব্রিডিং ক্ষমতা আছে না?
জি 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 জি, এটা নিউ অ্যাডাল্ট হচ্ছে, চার দাঁত বয়স, জি নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, তো ফেরদৌস ভাই মোটামুটি পাঠা সম্পর্কে সম্পূর্ণ আলোচনা হলো।
জি, পাঠা তো আসলেও সব দেখানো সম্ভব না, আপনি তো দেখছেন তিরিশ পিসের উপর পাঠা আছে আমার।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ পাঠা নিঃসন্দেহে তিরিশ পিসের উপরে আছে।
আচ্ছা, পাঠার ক্ষেত্রে কোনো ক্রস পাঠা দেখছেন আমার?
আমি আপনার খামারে কোনো ক্রস পাঠা দেখি নাই।
জি জি, আমি ক্রস ছাগল রাখি কিন্তু পাঠা ক্রস রাখি না।
আচ্ছা আচ্ছা, ক্রস পাঠা রাখেন না।
জি, আমি প্রত্যেক প্রজাতির একটা করে জাস্ট দেখালাম, এক একটা প্রজাতির পাঁচটা সাতটা করে পাঠা আছে আমার প্রজননের জন্য।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ আমি তো অনায়াসে দেখলাম যে মোটামুটি তিরিশের প্লাস।
জি, কারণ আমার তিনশো প্লাস ছাগল।
তো ফেরদৌস ভাই, যেহেতু আমরা আপনার খামারে পাঠা পরিচিতি পর্বে আছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা কোন জাতের পাঠা?
জি ভাই, জি জি, এটা কারলি কোঠা, যে কারলি কোঠা,
কাহালি কোঠা। আচ্ছা, আমরা কিন্তু আপনার ক্রস ছাগলের পাশে যে পাঠাগুলো দেখেছি সেগুলো বাদে আপনার বলছেন শেডে আরো পাঠা রাখা আছে।
যে এই কারলি কোঠা যেগুলা যে নিউ অ্যাডাল্ট বাচ্চা দেখেছি, তারপরে কারলি কোঠা হাই কোয়ালিটির ছাগল দেখেছি প্রেগনেন্ট, সেগুলোকে কিন্তু এই কারলি কোঠা পাঠা দিয়ে প্রজনন করানো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এই কাহালি কোঠা দিয়ে প্রজনন করানো হয়।
জি জি জি, অনেক বড় ছাগল এটা, অনেক বড় পাঠা, এটা একচল্লিশ হাইট, একচল্লিশ হাইট।
আচ্ছা আচ্ছা, তো এটা বর্তমান হাইট কেমন চলে? একচল্লিশ হাইট।
জি
তো দেখেন দানব আকৃতির পাঠা, হ্যাঁ, এগুলোকে যে ক্রস থাকে এগুলোকে পাঠাতে প্রজনন করা হয়, তো সেক্ষেত্রে আপনারা
জি জি, একচল্লিশ হাইট, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি একশো সাতাশ কেজি, একশো সাতাশ কেজি।
একশো সাতাশ কেজি। আচ্ছা, আপনি অনুমান করতে পারছেন যে ক্রস সাইকে প্রজনন করার ফলে কেমন বাচ্চা আসতে পারে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে পাঠা?
এটা বয়স তিন বছর রানিং।
তিন বছর রানিং।
তবে আমার এরকম কোয়ালিটি বেশ কিছু পাঠা আছে আমার হাই কোয়ালিটি, যেগুলো একদম হাই কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো হাই কোয়ালিটি কিছু কিছু পাঠা আপনার এই যে সামনে মনসা পূজা, শ্রাবণ ভাদ্র মাসের এক তারিখে যে বলি হয়, এটা আপনার চট্টগ্রাম আলার লেয়।
জি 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 জি,
এই জিনিসগুলা আমি কিছু পাঠা সেল করব, বড় আনকমন বড় পাঠা, যে আনকমন বড় যারা হাই কোয়ালিটি পাঠা চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিছু পাঠা সেল করবো আমার খামারের।
আচ্ছা, বড় পাঠা কিছু সেল হবে। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আপনারা বলি উপলক্ষে যে পাঠাগুলো রয়েছে সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি, হাই কোয়ালিটি পাঠা আমার। জি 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 জি, এটা নাগরা বিটল, যে নাগরা বিটল নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন জাতের পাঠা? নাগরা বিটল, নিউ অ্যাডাল্ট না?
জি জি
আচ্ছা আচ্ছা, বড় পাঠা দেখানোর পাশাপাশি আপনি বলছিলেন যে আপনার কিন্তু সেটা অনেক পাঠা আছে।
জি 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 জি, অনেক পাঠা বলতে এগুলা নিউ অ্যাডাল্ট, এরকম কোয়ালিটি পাঠা আপনারা যদি খামার করেন দশ পিস ক্রস ছাগল নেবেন, দশ পিস উন্নত ক্রস ছাগল নেবেন, এরকম হান্ড্রেড একটা বিটল অথবা তোতাপুরি অথবা হরিয়ানা যে কোনো প্রজাতির একটা হান্ড্রেড পাঠা রাখবেন।
হ্যাঁ আচ্ছা, জি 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 জি, হরিয়ানা পাঠা রাখবেন। জি জি জি,
দশটা ছাগল আর একটা পাঠা রাখবেন, বড় মাপের খামার হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, পর্যায়ক্রমে কিন্তু সেখান থেকে আপনার ভাগ্য উন্নয়ন হবে।
জি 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 নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট না? আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রি করার উদ্দেশ্যে আপনার?
এটা এটা জি জি এগুলো বিক্রি করবো।
বিক্রি করার উদ্দেশ্যে নাকি?
জি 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 জি
আচ্ছা, নিউ অ্যাডাল্ট কিন্তু, হ্যাঁ, যেগুলো ওনার খামারে প্রথম অবস্থায় প্রথম দিকে যেগুলো, জি জি জি, ওগুলো সেল হবে না।
বড় হাই কোয়ালিটি যে যেগুলো দেখাইছে ওগুলো সেল হবে না, যে ওগুলা শুধু আমার খামারের প্রজনন।
আচ্ছা আচ্ছা, এটা কোন শিরোহী, শিরোহী নিউ অ্যাডাল্ট।
এটা এটা শিরোহী, এটাও নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে কেবলমাত্র, যে এগুলো বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বিক্রির জন্য। হ্যাঁ, ভিডিওর প্রথম পর্যায়ে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু প্রজননের জন্য, আর এগুলো হচ্ছে বিক্রির জন্য।
জি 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 এটা চার দাঁত বয়স, এটা হাইট হবে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, শিরোহী পাঠা।
জি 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 অনেক সুন্দর।
আচ্ছা, কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর। আচ্ছা, দরদাম সম্পর্কে আমরা ভিডিওতে বলছি না, যারা আলোচনা সাপেক্ষে।
যে আলোচনা সাপেক্ষে, যে যে আলোচনা, এই যে দেখেন একটা, যে এটা যমুনা পারে, এটাও যমুনা পারে, জি জি যমুনা পারে, খুব সুন্দর কোয়ালিটি, যে খুব সুন্দর।
আচ্ছা, ওটা কোন প্রজাতির? যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি। কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর। আচ্ছা, ঘুরে কেন?
ওর বৈশিষ্ট্য এই বদমাইশ, ও খালি খোঁজে, খুব ফাজে।
ও রাগই না? ওরে বাবা, সেই রাগ, কান ধরলে তো মনে হয় রাগ হয়েছে।
হ্যাঁ যে অনেক সুন্দর।
এর এটা বয়স কেমন?
এটা ছয় দাঁত হচ্ছে, চার দাঁত যে ছয় দাঁত, যে ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়সী। ও আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়সী। আচ্ছা, আপনার শেডে যাবো একটু, শেডে যাবো চলেন।
আর আমার শেডটা দেখাবো, যে আসেন আপনারা শেডটা দেখেন।
আচ্ছা, তো ভাইকে আমরা কথা দিয়েছিলাম যে আপনার শেড দেখাবো দর্শকদের, সেক্ষেত্রে এটা হচ্ছে যে ওনার খামারের এরিয়া। হ্যাঁ, এখানে দুম্বা আছে, গারল আছে, সব প্রজাতির প্রাণী পাবেন আপনারা। তো এটা হচ্ছে শেড, তো আমরা শেডে ঢুকবো, যাই দেখি শেডের কি অবস্থা। আচ্ছা,
এই যে ইন্ডিয়ান গারল দেখেন, ইন্ডিয়ান প্রজাতি গারল, আর এগুলো সব দুম্বা।
গারল, দুম্বা।
আমি গারল এবং আমার প্রধানে, আমার প্রধান এই গারল দুম্বার ক্ষেত্রে আমার প্রধান আমি গারল রাখি।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান কাশ্মীরি যেগুলো গারল, এগুলো গারল সেল করে আমি চার থেকে ছয় মাস বয়সে বাচ্চা সেল করে থাকি।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো বাচ্চা বিশ বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা জোড়া সেল করে থাকি।
ও এগুলো কি উৎপাদন করে না সংগ্রহ করে?
এগুলো সংগ্রহ করে আমার ইন্ডিয়া থেকে নিয়ে এসে ভ্যাকসিন দিয়ে আমি সেল করি।
সংগ্রহ করে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পিস আছে এখানে
যে রেখে এই যে দেখেন দুই দাঁত বয়সী, দুই দাঁত বয়সী গারলের পাঠা এটা, যে লাইভ ওয়েট আছে আটান্ন কেজি এটার।
গারল? আচ্ছা, গারলের একটা, আচ্ছা ভাই, গারলের একটা পার্সেন্টের হিসাব আছে যে গারলের পার্সেন্টটা সচরাচর জানি যে লেজ যত বড় হবে তত পার্সেন্ট ভালো নাকি না?
জি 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 নেজ গ্রোথ, গ্রোথটাই হলো মেন।
শারীরিক গ্রোথ। আচ্ছা আচ্ছা,
জি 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 কান বড় হলে যে অরিজিনাল তোতা তা তো না, তোতা বা হরিয়ানা তা তো না, কান তো ক্রস ছাগলেরও বড় হয়।
না অবশ্যই না, না না না, ওর কোয়ালিটি। ওটা কি দুম্বা?
এই যে যে ওটা দুম্বা, এগুলো দুম্বা, যে এগুলো পাকিস্তানি তার্কি, তার্কি, জি জি তার্কি, জি।
দুম্বা। আচ্ছা, দুম্বা কোন কোন দেশের? তার্কিশ। আচ্ছা আচ্ছা, তার্কিশ দুম্বা। দেখেন দুম্বার বৈশিষ্ট্য
এই যে যে বাচ্চা দেখেন, এই যে শুয়ে আছে, এগুলো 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 জি জি এই যে এগুলো মেয়ে, বুঝছেন, এই দুটা মেয়ে বড়, আর বড় যেগুলো গারলের মেয়ে যেগুলো বড়, এগুলোকে আমি দুম্বার পাঠা দিয়ে প্রজনন করাই।
সব কি গারলের বাচ্চাগুলো? আচ্ছা আচ্ছা, জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে দুম্বার ক্রস বাচ্চা আসে, যে ক্রস বাচ্চা আসে।
ক্রস বাচ্চা আসে। আচ্ছা আচ্ছা, আসেন আমি সেরে যাই।
জি এই যে দেখেন দুম্বা, খুব কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল দুম্বা এগুলো।
এই যে আরো দুম্বা আছে এই পাশে দেখেন। আচ্ছা, যেমন লোম কাটা হয়েছে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল দেখেন পিছন দিকে দেখেন।
জি জি
আচ্ছা, শেডের ভিতরে যাই।
সে কি লাইট দেওয়া আছে?
হ্যাঁ
দেখা দিই, সরাসরি সে চলে আসছি
এই যে দেখেন এখানে আমি গারল দুম্বা রাখি। এই যে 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 সিস্টেমটা দেখেন, হ্যাঁ যে উচ্চতা মোটামুটি চার ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট উচ্চতা।
এই এই রুমে। আচ্ছা, সিঁড়ি সিস্টেম। আচ্ছা, সচরাচর খামারে কি শেড এরকমই করা উচিত?
জি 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 এই যে দেখেন সেটা আমার গারল, বড় পাঠা গারল আছে এখানে।
মাচা পাঠে একটা রাখা আছে। আচ্ছা আচ্ছা
জি জি আছে এখানে, জি অনেক বিগ সাইজ।
আচ্ছা, বার করা যাবে না?
না এরা খুব ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, বের করা যায় না।
ও আচ্ছা আচ্ছা, যদি এখানে একটু আলো ছায়ার সমস্যা।
এটা লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট।
পঁয়ষট্টি কেজি, বিশাল দেহের, খুব রাগি না এগুলো?
এটা চার চার দাঁত বয়সী কেবল। যে যে অনেক রাগে।
আচ্ছা, এটা লোম কাটা হয়েছে।
আর শিং দেখেন, এই দেখেন এটা দুই দাঁত বয়সী, লোম কেটে দেওয়া আছে।
আচ্ছা, এটা সুবিধার্থে ফেনা দেওয়া আছে।
শিং দেখেন, শিংয়ের সাইজ।
আচ্ছা আচ্ছা, পাঠা সব এই পাশে না?
জি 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 জি।
আচ্ছা, সংগ্রহ তো পাঠা অনেক আপনার খামারে।
আর বিশেষ করে এগুলো উন্নত প্রজাতি, বুঝছেন, এরা সচরাচর ওই শুকনা জায়গায় থাকতে ভালোবাসে, স্যাঁতসেঁতে জায়গায় রাখা যাবে না, রোগ বালাই বা সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা, ভেজা স্যাঁতসেঁতে থাকে না। আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে যদি আপনারা মাছ না করতে পারেন, এই ক্ষেত্রে শুধু তক্তা দিয়ে, তক্তা দিয়ে আপনি ওই ছোট ইয়ে সিস্টেম করে মাটির উপর পাড়ে দেবেন তক্তা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে এক কথা বলে জল চোখের মতো নাকি?
এই যে এই যে এই যে দেখেন মাটির উপর শুধু তক্তা পাড়ে দেওয়া, যে যে এই যে দেখেন এগুলো বাচ্চা, এই যে এই বাচ্চাটা এক ভাই এক দাদু নিয়েছে আমার ঠাকুরগাঁয়ের যমুনা পাড়ে এটা, এর সাথে একটা মেয়ে প্রথম নিউ অ্যাডাল্ট আর এই বাচ্চা নিয়েছে, দুইটা দিছে তিরিশ হাজার টাকা দিয়ে মাত্র।
এই যে এরকম কোয়ালিটি। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা? মাত্র তিরিশ হাজার?
এটা শিরোহী, যে মাত্র তিরিশ হাজারে দিছে দুটো।
কি পাঠা এটা?
এটা শিরোহী বাচ্চা, শিরোহী পাঠার বাচ্চা, সাড়ে পাঁচ মাস ছয় মাস বয়স।
শিরোহী বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, যদি এখানে আলোর সমস্যা, হ্যাঁ তারপরে দেখা দিই আপনাদেরকে।
যে যে এগুলো বাচ্চা সেল করবো আমি আলোচনা সাপেক্ষে, এগুলো সেল হবে।
আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন প্রজাতির।
জি জি এই যে এই যে শিরোহী দুই দাঁত বয়সী নিউ অ্যাডাল্ট, দুই দাঁত বয়স কেবল।
আচ্ছা, এটা মানে পাঠা বাচ্চা।
যে যে পাঠা পাঠা, এই যে এই যে দেখেন পাঠা, ওর ওপরে ওঠেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি? আচ্ছা, এই পাশে আসেন দেখি, উঠে যাবে কি?
জি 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 দেখেন সেটটা দেখেন, অনেক দর্শক ভাইরা আছে অতি অল্প খরচে, অতি অল্প খরচে ভালো মানের সেট করছে।
এই যে শেড, হ্যাঁ
আমি এমনও ব্যক্তি আছে যে সেট করেই দশ বারো লক্ষ টাকা শেষ করে দেয়, ছাগল কেনার সময় আর টাকা থাকে না।
শেড করছে নাকি? টাকা থাকে না।
তাদের ক্ষেত্রে বলবো, এই যে দেখেন আমি এখানে মোটামুটি আশি পিসের মতো পাঠা রাখি, আমার পুরা সেট খরচ হয়েছে দুই লক্ষ টাকার মতো, যে টোটাল দুই লক্ষ টাকার মতো।
জি জি জি, এই টোটাল। আচ্ছা, স্বল্প খরচে শেড হয়ে গেছে।
আর মাচার খরচ হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো, এই তিন লক্ষর নিচে আমার খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আসেন উপরে যাই। আচ্ছা, ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, শুধুমাত্র কোন পাঠাগুলো ওনার খামারে আছে দেখাবো।
জি জি এই যে দেখেন জিবলা তোতা, এই যে জিবলা তোতা, যে যে জিবলা বের করে এই পাশে থেকে দেখুন, এই যে এই যে এই যে আরে শালা খারাপ রে, আচ্ছা এই পাশে, যে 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 এই যে এই যে জিবলা বের করে, জিবলা তোতা, যে অনেক বড় এগুলা।
জিবলা তোতা এই পাশ থেকে। আচ্ছা আচ্ছা, খুবই রাগী, খুবই রাগী। হ্যাঁ, জিবলা দেখা যাচ্ছে অবশ্যই, খুব মারে না জিবলা তোতা পাঠা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এই যে দেখেন তোতার আর শিরোহের ক্রস, এটা যে যে সংমিশ্রণের ক্রস, চার দাঁত বয়সে নিউ অ্যাডাল্ট।
ক্রস সংমিশ্রণে। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনি ক্রস ছাগলকে প্রজনন করাতে পারবেন, খুব ভালো জিনিস এগুলো, মানের ছাগল, মানের পাঠা।
ক্রস ছাগলকে প্রজনন করা যাবে, মানে ছাগল। এটা
এই যে দেখেন বাঘা তোতা, এই যে বাঘা তোতা অনেক বড়, অনেক রাগে, যে যে অনেক রাগে, যে যে এই যে এই যে দেখেন মেয়তে তোতা, মেয়তে তোতা দাঁতে হয় না এখনো, নিউ অ্যাডাল্ট, যে দাঁত হয় না এখনো, কলেজা কালার আর সাদা কালার।
এটাও রাগী, খুব রাগী। আচ্ছা, যায় মুশকিল ওই পাশে। মেয়ে আচ্ছা আচ্ছা, পাঠার সেটা আসা মানে কিন্তু বিপদে পড়া। হ্যাঁ, তারপরে আসছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে।
এই যে দেখেন কারলি কোঠা, এটা কারলি কোঠা, যে খুব সুন্দর পাঠা।
কালে কোঠা। ও আচ্ছা আচ্ছা, ওটা তো রাগি, চরম রাগি সব।
এগুলা নিউ অ্যাডাল্ট, যে এগুলা নিউ অ্যাডাল্ট, যে যে এটা এই যে সোজাত, এটা হলো পাকিস্তানি সোজাত, পাকিস্তানি সোজাত।
আচ্ছা, এই পাশে মানে যমুনা পাই দেখলাম একটা। আচ্ছা আচ্ছা, সজাত। আচ্ছা আচ্ছা,
এর অল বডি এবং চামড়া সব গোলাপ ফুলের কালার, গোলাপি গোলাপি, যে এর কান টান সব গোলাপি।
সব গোলাপ গোলাপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স দেড় বছর। এই প্রজাতির মেয়ে আছে আমার, মেয়ে মেয়ে ছাগল আছে।
দেড় বছর। মেয়েও আছে নাকি? আচ্ছা, পর্যায়ক্রমে সবই কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
জি জি, সব প্রজাতি উন্নত যত প্রজাতি আছে আমরা রেখে থাকি।
হ্যাঁ, তবে আজকে কিন্তু শেড দেখানোর পাশাপাশি ওনার যতগুলো সংগ্রহ আছে সবগুলো দেখাচ্ছি, কারণ একটাই যে আইডিয়া পাওয়া যাচ্ছেন।
জি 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 জি
হ্যাঁ, এখান থেকে প্রয়োজন করে আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দ নিতে পারবেন।
জি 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 এই যে এই যে দেখেন হরিয়ানা পাঠা, এটা এটা হরিয়ানা, জি জি হরিয়ানা, জি জি ভিন্ন, কিন্তু হরিয়ানা হরিয়ানা খুব সুন্দর।
আরও পাঠা আছে তোতা, এটা হরিয়ানা। আচ্ছা, কালার কম্বিনেশন একটু ভিন্ন কোয়ালিটির, ভিন্ন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এ তোতা, এটা এটার মুখ দেখেন কত ছোট।
এই যে তোতা দেখেন, বেলচা তোতা, একদম ছোট নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, ছোট মুখে তোতাপুরি।
এই যে এই যে দেখেন নিউ অ্যাডাল্ট জিনিস, কলেজা কালার আর সাদা কালার।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা আছে।
এটা এ তো তো দেখানো সম্ভব না, আমি শুধু শেড দেখানোর জন্য আমি আপনাকে এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, এটা তো মূল বিষয়। এটা আরেকটা আছে এখানে।
যে এই যে যে দাঁতে হয় না এখনো, এটা এক দাদুকে দিছি আমি।
আচ্ছা আচ্ছা, ও এটাও চলে গেছে।
যে যে সাত পিস ক্রসের ছাগল দিছি যমুনাপাড়ি, যমুনাপাড়ি আর এই বাংলার যমুনাপাড়ি, এটা কিন্তু বাংলাদেশের যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, বাংলাদেশি।
যে যে এটা দাঁতে হয় না, এটা এক দাদুকে দিছি,
আচ্ছা, পাঠা না? আচ্ছা আচ্ছা
দাদু নেবে আর কি। সাত পিস ছাগল আর একটা পাঠা, উনি খামার শুরু করবে।
আচ্ছা, তো ফেরদৌস ভাই মোটামুটি ভিডিওটা অনেকটা দীর্ঘায়িত হয়ে গেল।
জি জি
দর্শক যে যেখান থেকে দেখবেন ভিডিওটি, বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক বা যে কোনো দেশ থেকে হোক, তারা অবশ্যই ভাইকে ফোন দেবেন।
জি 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 আসলে জি জি আসলে বাইরে বাইরে
হ্যাঁ, আসে বাইরে যাই আমরা। তো সরাসরি ভাইকে ফোন দিয়ে কী করবেন, যে খামার ব্যবস্থাপনা, পাশাপাশি ছাগল লালন পালন, যে কোনো বিষয়ে তার সঙ্গে তথ্য কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন। আমরা দুম্বার পাশে দাঁড়াই ভাইয়া, দুম্বার পাশে আমরা দাঁড়াই। তবে যেটা বলছিলাম, আশা করি যে আপনার কাছ থেকে আমার অডিয়েন্স যারা রয়েছে তারা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক বা প্রবাস থেকে হোক সঠিক পরামর্শ ইনশাআল্লাহ পাবে।
জি জি আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি খামারি, আমার মোটামুটি উনিশ বিশ বছর যাবত আমি খামারের জগতে, যে লং টাইম।
জি জি, লং টাইম একটা।
আল্লাহর রহমতে এটা মনে রাখেন, আমি একদিনে কিন্তু এত বড় হয় নাই ভাই, দিনে দিনে কিন্তু ছোট থেকে মানুষ বড় হয়।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই
আর এই বড় হওয়াটা কিন্তু সততা নিয়ে বড় হয়েছে, অসৎ পথে কোনো উপার্জন বা কোনো কিছু অসৎ পথে কোনো কিছু করে নাই।
অবশ্যই অবশ্যই, জি জি
আল্লাহর রহমতে নবীর সুন্নাত, এগুলো ছাগল দুম্বা গারল এগুলো পোষা নবীর, আমাদের নবী সাহেব পুষেছে এগুলো, এগুলো নবীর সুন্নাত।
জি জি জি, নবী সুন্নত,
এটা আমাদের সুন্নাত আদায় হয়েছে। আমাদের দেখা যাচ্ছে দেশের উন্নয়ন, যে ভাগ্যের উন্নয়ন।
সেখান থেকে ভাগ্যের উন্নয়ন হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু ছোট থেকে বড় হয়েছি। তবে একটা কথা বলবো আমি, আসলে বর্তমান নেটের যুগ এসে বাংলাদেশে সবাই খামারি, সবাই খামারি দাবি করে যে আমি খামারি, কিন্তু আমি দর্শকের কাছে বলবো যে আপনারা সবার জ্ঞান আছে, সবার জ্ঞান সমান, আর টাকা যার ব্যথা কিন্তু তার, একজনের টাকা আর একজনের কিন্তু ব্যথা হবে না, ঠিক আছে?
সবাই খামারি, জি, হাট বাজার থেকে কিনলেও তারা খামারি। জি জি জি, অবশ্যই, জি জি জি
আপনারা যে কোনো জিনিস যেখান থেকে খুশি আমার কাছে নিতে হবে এর মানে নাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমার কাছে যে নিতে হবে জিনিস এর কোনো মানে নাই। আপ যে সঠিক বিচার বিশ্লেষণ করে আপনারা যে এই যে ইউটিউবার, এই যে সোহাগ ভাইয়া, ইনি কিন্তু দীর্ঘদিন প্রতিবেদন করে বিভিন্ন জনের, আর ইনি কিন্তু খুব সঠিকভাবে সবকিছু বুঝে দেন আপনাদের মাঝে।
সঠিক বিচার বিশ্লেষণ করে। জি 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 ভাই জি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করি আর কি।
তারপরেও যদি আপনারা না বোঝেন সেটা কিন্তু দায়ী কিন্তু ওই চ্যানেলের মালিক দায়ী না, আপনাদের ব্যর্থতা।
আপনাদের ব্যর্থতা অবশ্যই অবশ্যই,
আপনাকে বোঝানোর পরেও যদি বেজায়গায় যায় জিনিস কিনে প্রতারিত হন, ঠকেন, তাহলে তো এর জন্য কেউ দায়ী থাকবে না, তাই না?
সেক্ষেত্রে ব্যর্থতা আপনাদের।
এটা ব্যর্থতা।
আচ্ছা আচ্ছা, তো ফেরদৌস ভাই
তা আমি একটা জিনিস, আমি একটা কথা বলি, আমার কাছে কোনোদিন কোনো ছাগল নিতে হবে না কারো, আমার খামারটা পরিদর্শন করবেন।
জি জি অবশ্যই অবশ্যই
আপনারা যেই ছাগল কিনেন এগুলো টাকার জিনিস, অনেক দামি জিনিস। আপনারা আমার খামারে আসবেন, আসলে আমি খুশি হব। আপনারা আমার মেহমান।
অবশ্যই অবশ্যই
ছাগল যে নিতে হবে এর মানে নাই যে খামারে আসে ছাগল নিতে হবে এর মানে নাই। আর ছাগল জীবনে যদি একজন আমার কাছে কোনোদিন একটি ছাগল গ্রহণ নাও করেন, তারপরে আমি সঠিক পরামর্শ দেবো তাদেরকে, যেন তারা লাভবান হয়, তারা যেন কিছু করতে পারে।
অবশ্যই অবশ্যই সঠিক অবশ্যই।
যে কোনো বিষয়ে আমার কাছে পরামর্শ চাবেন, আমি পরামর্শ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফেরদৌস ভাই ইনশাল্লাহ আজকে অনেক কিছু দর্শকদের বোঝানোর চেষ্টা করছি প্রথম পর্বে।
জি জি
দ্বিতীয় পর্বে থাকবে ইনশাল্লাহ ক্রস ছাগল, এবং তৃতীয় পর্বে থাকবে কিন্তু আপনার যে হচ্ছে Indian original
ইনশাল্লাহ। যে তোতা, Indian original তোতা, শিরোহী, হরিয়ানা, যমুনাপাড়ি, পাঞ্জাব, হাই কোয়ালিটির ছাগল আছে সব।
হরিয়ানা আছে। জি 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 তো আজকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে।
জি জি ইনশাল্লাহ, দোয়া রাখবেন সবাই।
সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।